ওটা করে পুরোটা বলে দাও।
আমাদের ব্লগটা না আজকে অনেক দূর যাচ্ছে, ঠিক আছে গাইস?
আচ্ছা।
চিকু তো বলেই দিল আজকের ব্লগটা অনেক দূর যাচ্ছে। চলো দেখা যাক কত দূর যাচ্ছে। চিকুর জন্মদিনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম অযোধ্যায়। পৌঁছাতে পৌঁছাতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই রাতে গিয়েই আমরা রুম নিয়ে নিয়েছিলাম। যতবারই আসি এই হোটেলটাই নেবার চেষ্টা করি, কারণ এখানকার রুমগুলো এত পরিষ্কার আর এখানকার মানুষদের এত ভালো ব্যবহার। তোমরাও কেউ অযোধ্যা ঘুরতে আসো আর এই হোটেলের নাম্বার লাগে আমার কাছ থেকে অবশ্যই জেনে নিও। তারপর তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আপার ড্যামের উদ্দেশ্যে, যেখানে চিকুর জন্মদিনের কেক কাটা হয়। আর তারপর ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম লহরিয়ায় বাবা শিব মন্দির। বাবা মহাদেবের দর্শন করে সোজা বেরিয়ে পড়েছিলাম মুখোশ গ্রামের উদ্দেশ্যে। যদিও এই মুখোশ গ্রামের আসল নাম চড়িদা, কিন্তু এখানকার মানুষদের জীবিকা মুখোশ তৈরি করা, তাই পুরো গ্রামের নাম মুখোশ গ্রাম নামেই পরিচিত।
আমরা অ্যাকচুয়ালি গ্রামটার নাম চড়িদা, এই মুখোশের জন্য গ্রামটার নাম হয়েছে মুখোশ গ্রাম। এটা ওয়ার্ল্ডেও জানে, বিশ্বের মানে কৃষি শিল্প।
একজন শিল্পী তার শিল্পকে বাঁচিয়ে রাখার অদম্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাই আমার মনে হয় শিল্পীদের এই নিখুঁত প্রতিভা, অক্লান্ত ধৈর্য এবং তাদের জীবিকাকে সম্মান জানিয়ে সামান্য কিছু হলেও এখান থেকে স্মৃতি হিসেবে নিজের বাড়ি নিয়ে যাওয়াটা উচিত। আমরাও ওখান থেকে কিছু জিনিস কেনাকাটি করে আরও কয়েকটা জায়গা ঘুরে সব শেষে গিয়েছিলাম বামনি ঝর্ণা।
চলো। ভয় পাচ্ছে নাকি?
অযোধ্যা ঘুরতে এলে সবার প্রথমে মানুষ বামনি ঝর্ণাতেই আগে আসে।
আমার সাথে
জায়গাটা খুব সুন্দর, কিন্তু অনেকটা নিচুতে, তাই অনেকগুলো সিঁড়ি এই ওয়াটারফলসটার নিচে অবধি পৌঁছাতে হয়। কিছু দূর যাওয়ার পর আর তো কোনো সিঁড়িও নেই, পাথর দিয়েই ধাপ বানানো আছে। সিঁড়ি না থাকাতে নামতে আর উঠতে দুটোই বেশ শক্ত জিনিস, তাই আমাদের বাড়ির লোকেরা কেউ আর যায়নি বা যাওয়ার সাহস দেখায়নি। শুধু আমরা তিনজনই শেষ অবধি গিয়েছিলাম। ওখানে গিয়ে তো বেশ মজা করেছিলাম, কিন্তু উঠে আসার পর আমাদের অবস্থাও খারাপ হয়ে গিয়েছিল। তারপর মার্বেল লেক হয়ে যাবার পথে এই বাচ্চাগুলোর সাথে দেখা। আগেও এসে পড়াশোনা, খেলাধুলা করার বয়সে ওদেরকে পেট চালানোর জন্য নানা রকম জীবিকা খুঁজে নিতে হয়েছে।
এটা ধর, এটা
যাই হোক, ওরা তিনজনেই ছোট, আর আমাকে ওরা তিনজনেই বলছিল আমাদের তিনজনের কাছ থেকে কিছু একটা করে নাও।
কি করে বানাস তো দেখা। পাতা কিরকম করে বানাস পাতাগুলো দিয়ে?
তাই তিনজনের থেকেই নিয়ে ওদেরকে দাম মিটিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার ওদেরকেই ফিরিয়ে দিয়েছিলাম। তবে চলে আসার সময় একটা ভাই বলল, এই পদ্ম ফুলটা তো নিয়ে যাও। তারপর আর কি, অনেকটা ভালো স্মৃতি নিয়ে বাড়ি ফেরা। চলো সবাইকে টাটা।